মুর্শিদাবাদ শহরের পূর্ব নাম ছিল মুকসুদাবাদ। সে সময় বাংলার রাজধানী ছিল পূর্ববঙ্গের ঢাকা শহর। মুসলমান শাসকগণের আমলে ঢাকা শহরের নাম ছিল জাহাঙ্গীরনগর। এর পূর্বে মহারাজ হর্ষবর্ধনের রাজত্বকালে বঙ্গেশ্বর শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ হিসাবে মুর্শিদাবাদ অঞ্চলের পরিচিতি ছিল। সতেরোশো ছয় খ্রিস্টাব্দে দেওয়ান মুর্শিদ কুলি খাঁ বাংলার নবাবিতে অধিষ্ঠিত হন। তিনি এই শহরের প্রতিষ্ঠা করেন। তার হাত ধরেই মুকসুদাবাদ হয়ে ওঠে মুর্শিদাবাদ। আজ আমি আপনাদের নিয়ে চলেছি সেই ঐতিহাসিক স্থান ঘুরে দেখাতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন একসাথে ছুঁয়ে দেখি নবাবদের সেই ইতিহাস।
গুড মর্নিং, এখন সময় সকাল ছটা বেজে চল্লিশ মিনিট। আমি দাঁড়িয়ে আছি কলকাতা স্টেশনে, আর আমার পাশে দাঁড়িয়ে আছে one three double one three Hazarduari express. আজকে এই ট্রেন ধরেই আমি পৌঁছাবো মুর্শিদাবাদ আর ঘুরে দেখব নবাবের শহর, বিতর্কের শহর মুর্শিদাবাদকে। চলুন আমার সাথে জার্নি শুরু করা যাক মুর্শিদাবাদের উদ্দেশ্যে। সময় সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট। কলকাতা স্টেশন থেকে ছেড়ে দিল Hazarduari Express. একশো চুরানব্বই কিলোমিটারের রাস্তা, পৌঁছাতে সময় লাগে অ্যারাউন্ড চার ঘন্টা। সকাল দশটা বেজে কুড়ি মিনিট নাগাদ আমরা মুর্শিদাবাদ পৌঁছাবো। সময় দশটা বেজে আঠাশ মিনিট, আমরা পৌঁছে গিয়েছি মুর্শিদাবাদ স্টেশনে। আমি প্রথমবার মুর্শিদাবাদ এসেছি। এখন মুর্শিদাবাদ স্টেশন থেকে বাইরে বেরোবো। সবার প্রথম কাজ একটা হোটেল খোঁজা। হাজারদুয়ারির আশেপাশে হোটেল খুঁজবো। আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছিল দু নম্বর প্ল্যাটফর্মে, আমি এখন আসলাম এক নম্বর প্ল্যাটফর্মে। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে যাব, দেখি কি পাওয়া যায়। সবার আগে একটা হোটেল খুঁজতে হবে এবং সেখানে লাগেজ রেখে আমি আপনাদেরকে নিয়ে ঘুরতে বেরোবো মুর্শিদাবাদ। বেরিয়ে গেছি স্টেশনের বাইরে। এখানে অনেক টোটো এবং ঘোড়ার গাড়ি আছে, আর আমি দেখি কোনটা পাওয়া যায়। সবাই সবাইকে টানা হেঁচড়া করছে। স্টেশন থেকে বেরিয়েই টোটো পেয়ে গেছি, যাচ্ছি হাজারদুয়ারির সামনে। সেখানে গিয়ে একটা হোটেল খুঁজতে হবে সবার আগে। ভাড়া মাত্র দশ টাকা।
এই তিনটে গেট এসে এখানে মিলিত হয়েছে। এই গেটটার নাম হলো ত্রিপুলিয়া গেট।
এই গেটটার নাম হচ্ছে ত্রিফুলিয়া গেট।
এই গেট, হ্যাঁ, এই গেটের উপরে যে বসে থাকতো প্রহরীরা, তারা বাঁশি বাজিয়ে বা সানাই বাজিয়ে জানান দিত যে কোনো অতিথি আসছে বা কিছু। তুলে নিয়ে এলাম, একদম আবার ট্রেন গিয়ে ধরিয়ে দেবো, তারপরে ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, হোটেল পেয়েছি। বাপনদা দুদিন আমার সাথে থাকবে, পুরো মুর্শিদাবাদ আমাকে ঘুরিয়ে দেখাবে। দুর্দান্ত জ্ঞান মুর্শিদাবাদ সম্বন্ধে বাপনদার, আমি আস্তে আস্তেই বুঝেছি। আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যারা মুর্শিদাবাদ আসবেন তারা কিন্তু বাপনদার সাথে যোগাযোগ করতে পারেন। বাপনদার কাছে টোটো আছে, সারাদিন আপনাদেরকে ঘোরাবে এবং মুর্শিদাবাদ সম্বন্ধে পুরো তথ্য আপনাদেরকে দিয়ে দেবে। আমাকে একটা দুর্দান্ত হোটেলে নিয়ে এসছে, হোটেলের নাম মঞ্জুষা। কি বাপনদা, তোমার ফোন নাম্বারটা তুমি বলে দাও।
আমার phone number nine five six three zero nine double one eight two, Bapan Banik.
এই হচ্ছে ইমামবাড়া, আর এই হচ্ছে হোটেলের গেট। হোটেলের নাম হোটেল মঞ্জুষা। আমি আপনাদেরকে দেখাচ্ছি সমস্ত কিছু। গঙ্গার ধারে দুর্দান্ত একটা হোটেল, রেটও খুবই সস্তা, বারোশো টাকা পার নাইট এসি রুম। চলুন হোটেলের ভেতরটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। হোটেলটা দুর্দান্ত, আমার খুব পছন্দ হয়েছে। গঙ্গার ধারে বসার জায়গা আছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই হলো হোটেলের রিসেপশন এরিয়া, আর এখান থেকেই সোজা আপনারা গঙ্গার ধারে চলে যেতে পারবেন। চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে গার্ডেন, এই হচ্ছে গার্ডেন, আর সামনে এই হচ্ছে গঙ্গা। এই নৌকায় করে কিন্তু আপনারা গঙ্গায় ভ্রমণও করতে পারবেন। চার্জেস আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, বাইরে বেশ রোদ আছে, সেই জন্য এই টুপির ব্যবস্থা। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে গিয়ে কাঠগোলা বাগান। আমি এখন পৌঁছে গিয়েছি কাঠগোলা বাগানের সামনে। এর ভেতরে ঢুকতে তিরিশ টাকার টিকিট লাগে, বাইরেই কাউন্টার আছে, আপনারা ওখান থেকে টিকিট কেটে নেবেন। তিরিশ টাকা টিকিটের বিনিময়ে কিন্তু আপনারা এই ভেতরটা ঘুরে দেখতে পারবেন।
মুর্শিদাবাদ মানেই শুধু হাজারদুয়ারি নয়, নবাবদের ইতিহাস ও সৌন্দর্যের মাঝে লুকিয়ে আছে আরও অনেক অজানা গল্প। আজ আপনাদের নিয়ে এসেছি তেমনি এক ঐতিহাসিক জায়গা, কাঠগোলা বাগানবাড়ি। শহরের কোলাহল থেকে দূরে সবুজে ঘেরা এক শান্তির ঠিকানা এটি। আঠেরো শতকের মারোয়াড়ি ব্যবসায়ী ধনপত সিং দুগার এই প্রাসাদ নির্মাণ করেন। এর অসাধারণ স্থাপত্যশৈলী আর বিলাসবহুল সাজসজ্জা আপনাকে সেই সময়ের অভিজাত্যের কথা মনে করিয়ে দেবে। ভেতরের মিউজিয়ামে দেখতে পাবেন সেই সময়ের নানা মূল্যবান জিনিসপত্র। এই বাগানবাড়ির বিশেষ আকর্ষণ হলো এর ভেতরে থাকা জৈন মন্দির। এখানকার অসাধারণ কারুকার্য দেখলে আপনি মুগ্ধ হবেন।
বাগানবাড়ির এই স্থানে পারফর্ম করতেন হীরাবাইয়ের মতো প্রসিদ্ধ নর্তকীরা। বেলজিয়াম কাঁচ দিয়ে মোড়া ছিল এই জায়গা। নবাব বাহাদুররা এই স্থানে বসে আমোদ প্রমোদে লিপ্ত হতেন। এই বাগানবাড়ি গুপ্ত রাস্তার দ্বারা যুক্ত ছিল মুর্শিদাবাদের সকল গুরুত্বপূর্ণ জায়গার সাথে।
খুব জোর খিদে পেয়েছে, তাই চলে এসেছি কিছু খেতে। এই লুচি আর ঘুগনি এই দিয়ে সামান্য ব্রেকফাস্ট করছি আর কি। বেলা হয়ে গেছে, মাত্র পঁচিশ টাকা প্লেট, চার পিস লুচি আর একটু ঘুগনি আছে। ভালোই খেতে, খারাপ না, শুধু বেলা হয়ে গেছে তাই একটু ঠান্ডা হয়ে গেছে, আমি লেট করে ফেলেছি। আসলে ঘুরতে বেরোলে না আমার খাওয়া দাওয়া এসবের খেয়াল থাকে না, মনে হয় যদি আর একটু সময় বাঁচানো যায়, যে আর একটু বেশি ঘুরে দেখা যায়। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। কাঠগোলা বাগান দেখে এবার আমরা চলেছি জগৎ শেঠের বাড়ি দেখতে। আমি এখন এসে পৌঁছেছি জগৎ শেঠের বাড়ির সামনে। এটা জগৎ শেঠের দ্বিতীয় বাড়ি, মানে প্রথম বাড়ি ভাগীরথীর জলে তলিয়ে গেছে, তারপরে এই বাড়ি এবং মিউজিয়াম বানানো হয়েছে। এখন আমি এসেছি সেই জগৎ শেঠের বাড়িতে। এখানে ঢুকতে কিন্তু তিরিশ টাকা করে টিকিট লাগে, ফরেনারদের জন্য দেড়শো টাকা।
মুর্শিদাবাদ মানেই ইতিহাস, ষড়যন্ত্র। এখানকার প্রতিটি ইটে লুকিয়ে আছে সেই সব দিনের গল্প। এখন আপনাদের নিয়ে এসেছি জগৎ শেঠের বাড়িতে। জগৎ শেঠ কোনো একক ব্যক্তির নাম নয়, এটি একটি পারিবারিক উপাধি। মূলত বিশ্বের ব্যাংকার বা বিশ্বের মহাজন অর্থে ব্যবহৃত হতো। এই পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন মানিক চাঁদ, যিনি সপ্তদশ শতকের মাঝামাঝি সময় পাটনা থেকে ঢাকায় এসে ব্যবসা শুরু করেন। পরে বাংলার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত হলে তিনিও এখানে চলে আসেন। সতেরোশো কুড়ি সালে মুঘল সম্রাট ফারুক শিয়ার মানিকচাঁদকে এই উপাধি প্রদান করেন। এই পরিবারের ধন সম্পত্তির পরিমাণ এতটাই বেশি ছিল যে নবাব ও ব্রিটিশরা তাদের থেকে টাকা ধার নিতেন। এমনকি ইংল্যান্ডের ব্যাংক অফ ইংল্যান্ডের চেয়েও এদের সম্পত্তি ছিল বেশি। এখানেই ছিল সেই গোপন সুড়ঙ্গ এবং মিটিং ঘর, যেখানে বসে হয়েছিল নবাব সিরাজদৌল্লার বিরুদ্ধে পলাশির ষড়যন্ত্র। বিশ্বাসঘাতকতার সেই ইতিহাস আজও এই বাড়ির প্রতিটি কোণায় জীবন্ত। এই পরিবারের প্রধান সদস্য মেহতাব চাঁদ, উমি চাঁদ, মীরজাফর সহ অন্যান্য ব্যক্তিদের সাথে একত্রিত হয়ে রবার্ট ক্লাইভের সাথে আতাত করেন, আর পলাশির প্রান্তরে নবাব পরাজিত হন। এরপর মীর কাসিম যখন বাংলার নবাব হন, তখন তিনি জগৎ শেঠ মেহতাব চাঁদ ও তার পরিবারের সকল সদস্যকে হত্যা করেন।
ঘুরে দেখলাম জগৎ শেঠের বাড়ি। ভেতরে অনেক কিছু রয়েছে, সেই সময়কার আসবাবপত্র থেকে শুরু করে মুদ্রা থেকে শুরু করে হাতির দাঁতের বিভিন্ন জিনিস, প্রচুর অস্ত্রশস্ত্র ও দারুণ সব সেই সময়কার জিনিস কিন্তু এর ভেতরে মিউজিয়ামে রয়েছে। আপনারা যদি জগৎ শেঠের বাড়িতে আসেন এই সব ইতিহাস স্বচক্ষে দেখতে পারবেন। আর এখানে একটা আয়না রাখা আছে, যে আয়নায় আপনি আপনার নিজের মুখ ব্যতীত সবার মুখ দেখতে পাবেন। আমি এখন এসে পৌঁছেছি নসিপুর রাজবাড়ির সামনে। এই হচ্ছে আমার পিছনে নসিপুর রাজবাড়ি। জগৎ শেঠের বাড়ি থেকে বাস দু মিনিটের রাস্তা নসিপুর রাজবাড়ি। এই হচ্ছে নসিপুর রাজবাড়ি। এর ভেতরেও ঢুকতেও কিন্তু কুড়ি টাকা টিকিট লাগে। আমি কুড়ি টাকার টিকিট কেটে ভেতরে ঢুকবো, যদি ফটোগ্রাফি অ্যালাউ করে তাহলে আপনাদেরকে দেখাবো।
ইতিহাস প্রসিদ্ধ রাজা দেবী সিংহ এই রাজবাড়ি তৈরি করেন সতেরোশো ছাপ্পান্ন সালে। আঠেরোশো পঁয়ষট্টি সালে এটা সংস্কার করেন কীর্তিচন্দ্র বাহাদুর। মোঘল ও ইউরোপীয় স্থাপত্যের এক দারুণ মিশ্রণ দেখা যায় এই রাজবাড়িতে। এখানে আছে তিনশো পঁয়ষট্টি কোটি দেবদেবীর মন্দির, অষ্টধাতু, কোষ্ঠীপাথর ও শ্বেতপাথরের দেবদেবীর দুষ্প্রাপ্য সব মূর্তি। নিয়মিত পুজো হয় এখনও এই মন্দিরে। ভেতরে একটা মিউজিয়াম আছে যেখানে ফটোগ্রাফি অ্যালাউড নয়। ভেতরে ঢুকলে আপনারা দেখতে পাবেন রাজ পরিবারের ব্যবহৃত নানা জিনিসপত্র, যেমন মূল্যবান আসবাব, তৈলচিত্র এবং ঐতিহাসিক সময়ের নানা নথিপত্র। এই জাদুঘরটি আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে অভিজাত্যময় একটা অতীতে।
আমাদের এবারের গন্তব্য নসিপুর মহন্ত আখড়া। চলুন সেই মহন্ত আখড়ায় যাব এবং আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আছে রূপোর হাতির রথ। পৌঁছে গিয়েছি নসিপুর মহন্ত আখড়ার সামনে। নসিপুর রাজবাড়ি থেকে জাস্ট দু মিনিটের পথ এই নসিপুর মহন্ত আখড়া। এর ভেতরে ঢুকতেও কিন্তু কুড়ি টাকা করে টিকিট আছে।
এই নসিপুর হেমন্ত আখড়া ইতিহাসের জলজান্ত উদাহরণ নিয়ে দাঁড়িয়ে আছে। এর দেওয়ালে বর্ণিত আছে পলাশির যুদ্ধের দৃশ্য। এখানে আছে পলাশির যুদ্ধে ব্যবহৃত দুটি কামান। মন্দিরের বেলজিয়াম কাঁচের ঝাড়বাতি দুর্দান্ত। মন্দিরের শান্ত ও ঐতিহাসিক পরিবেশ আপনার মনকে বিস্তর শান্তি প্রদান করবে। এছাড়াও এখানে দেখতে পাবেন সে সময়ের ইংল্যান্ড থেকে আনা অস্টিন গাড়ি। এখানে আছে রূপোর রথ, যা বাংলার অর্থনৈতিক সমৃদ্ধির ইতিহাস বলে। আছে সে সময়ের ঘোড়ার গাড়ি, প্রচুর অস্ত্রশস্ত্র, মুদ্রা, ষোলো টাকার খাট, সে সময় ব্যবহৃত বাসন, আরও অনেক কিছু। এই নসিপুর আখড়া ঘুরে দেখতে বেশ ভালো লাগবে আপনাদের।
দেখে নিলাম নসিপুর আখড়া, এবার যাব মীরজাফরের বাড়ি দেখতে। ইতিহাসে বেঈমান শব্দের সমর্থক অর্থ হচ্ছে গিয়ে মীরজাফর, আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই মীরজাফরের বাড়ির গেটের সামনে।
এটা হলো মীরজাফরের বাড়ির গেট, যেটাকে বলা হয় নিমখারাম ডেউরি। নিমখারাম ডেউরি এই কারণেই বলা হয় যে এটা হলো মীরজাফরের রাজপ্রাসাদ ছিল। এখানেই নবাব মীরজাফর নবাব সিরাজদৌল্লাকে এই ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল। এই রাজপ্রাসাদে বন্দি করে রাখার পরে দশ দিন পর হত্যা করে এই গেট দিয়ে বের করানো হয়েছিল। ওই জন্য এই গেটটাকে বলা হয় নিমখারাম ডেহরি। এটা মীরজাফরের রাজপ্রাসাদের মধ্যে খালি এই গেটটাই বেঁচে আছে, বাকি কোনো অংশ বেঁচে নাই। ভিতরে একটা মসজিদ আছে যেখানে প্রবেশ করতে দেয় না, প্রবেশ নিষেধ লেখা আছে। আর এটা হলো আপনার যদি পুরো আগের হিস্ট্রি জানতে চান তাহলে হলো এটা হলো আলিবর্দি খাঁর বাড়ি। আসল বাড়ি হলো এটা আলিবর্দি খাঁর বাগান বাড়ি। আলিবর্দি খাঁ মীরজাফরের সঙ্গে যখন তার বোনের বিয়ে দেয়, এই বিবাহতে যে যৌতুক হিসাবটা আছে সেই যৌতুকের জন্য আলিবর্দি খাঁ তার বাগান বাড়ি মীরজাফরকে যৌতুক হিসাবে দান করে। এটা পরবর্তীতে মীরজাফর যখন মসনদে বসে তখন মীরজাফর তার ছেলে মিরনকে এই রাজপ্রাসাদটা তার ছেলেকে দেওয়া হয়েছিল।
বেঈমান কথার সমর্থক শব্দ কি? মীরজাফর। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই মীরজাফরের বাড়ির গেটের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন মীরজাফরের বাড়ির গেট। এই গেট থেকেই নবাব সিরাজদৌল্লাকে হত্যা করে বের করা হয়েছিল। তাতেই অস্ত গিয়েছিল বাংলা তথা ভারতবর্ষের স্বাধীনতার সূর্য।
মীরজাফরের বাড়ির গেট থেকে সামান্য এগোলেই পড়বে মীরজাফরের নিজস্ব বানানো মসজিদ, আর তারই ঠিক উল্টো দিকে রয়েছে বিখ্যাত এগারোশো কবর। এখানে ঢুকতেও টিকিট লাগে দশ টাকা। এই স্থানেই শায়িত আছেন মীরজাফর সহ তার সব বংশধরেরা। এখনও মীরজাফরের বংশধরদের এখানে কবর দেওয়া হয়।
আমি এখন দাঁড়িয়ে আছি মীরজাফরের কবরের সামনে। এই আমার পিছনে হলো মীরজাফরের কবর। আমি এখন দাঁড়িয়ে আছি আজিমুন্নিসা বেগমের সমাধির সামনে।
এখানে লেখা আছে বোর্ডে যে আপনি গেটের সামনে করতে পারবেন না, বোর্ডে লেখা আছে।
এর ভেতরে ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, সুতরাং ভিডিও করে আমি দেখাতে পারবো না। আপনারা যখন আসবেন তখন এটা দেখতে পারবেন।
আজিমুন্নেসা বেগম ছিলেন মুর্শিদ কুলি খানের কন্যা। ওনাকেও মুর্শিদ কুলি খানের মতো সিঁড়ির নিচে সমাধিস্থ করা হয়েছিল। এই সমাধি নিয়ে বহু বিতর্ক আছে, সেসব নিয়ে পর্যটকদের বিশেষ আকর্ষণ করে এই স্থান।
আমি এখন এসে পৌঁছেছি বিখ্যাত কাটরা মসজিদের সামনে। এখানেই রাখা আছে নবাব মুর্শিদ কুলি খাঁর কবর।
সতেরোশো তেইশ থেকে চব্বিশ মাত্র দু বছরের মধ্যে এই মসজিদ তৈরি করান মুর্শিদ কুলি খাঁ। এই মসজিদের চার কোনায় চারটি বড় বড় মিনার ছিল, যার উপর থেকে আজান দেওয়া হতো। বর্তমানে দুটোই অবশিষ্ট আছে। কাটরা শব্দের অর্থ হলো বাজার। সেই সময় এই মসজিদের বাইরে এক বিরাট বাজার বসত, সেখান থেকেই এই মসজিদের নাম হয় কাটরা মসজিদ। প্রায় দু হাজার নামাজি এখানে একসাথে বসে নামাজ পড়তে পারত। এই মসজিদ একাধারে ছিল একটি মাদ্রাসাও। আঠেরোশো সাতানব্বই সালের এক ভয়াবহ ভূমিকম্পে এর গম্বুজ ও মিনারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। উপরের গম্বুজগুলি ভেঙে পড়ে যায়, সাইডের দুটি মিনার ভেঙে পড়ে যায়।
এক সময় এই স্থানেই সোনা, রূপো, হিরেমতির কারুকার্য করা ছিল। ব্রিটিশরা সব খুলে নিয়ে চলে গিয়েছে। কাটরা মসজিদ দুর্দান্ত এক স্থাপত্য। আপনারা এখানে আসলে ইতিহাসকে নিজে হাতে ছুঁয়ে দেখতে পারবেন।
এই যে সামনে চৌকো চৌকো খোপগুলো দেখছেন, এখানে লাগানো ছিল বেলজিয়াম কাচ। রাতে চাঁদের আলো যখন এই বেলজিয়াম কাচের উপর এসে পড়তো, তখন এই মসজিদ আলোকিত হয়ে উঠত। ইংরেজরা যখন এই দেশ ছেড়ে যায় তখন এই কাঁচগুলো সব ভেঙে দিয়ে যায়।
এই হলো কাটরা মসজিদের প্রধান প্রবেশদ্বার। এর নিচেই শায়িত আছেন নবাব মুর্শিদ কুলি খাঁ।
এই হলো বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁর কবর। আমাদের বাংলার ইতিহাস কতটা সমৃদ্ধ সেটা কিন্তু মুর্শিদাবাদ আসলে জানা যায়। আপনারা যারা মুর্শিদাবাদ ভিজিট করেছেন তারা অবশ্যই জানেন। এখনও যারা মুর্শিদাবাদ ভিজিট করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা একবার মুর্শিদাবাদ ভিজিট করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি মুর্শিদাবাদ, কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমি এখন এসে পৌঁছেছি ফৌতি মসজিদের সামনে। এই মসজিদকে এখানের লোকাল লোকেরা ফুটো মসজিদ বলেও ডাকে। আমি এখন যাচ্ছি ফুটো মসজিদের ভেতরে। এর ভেতরে যাওয়ার কিন্তু সঠিক কোনো রাস্তা নেই, তবু আমি এসছি, দেখি চেষ্টা করি ওঠা যায় কি না।
সরফরাজ খাঁ এই মসজিদ নির্মাণ করান। কথায় বলে এক রাত্রিরেই নাকি এই মসজিদ নির্মাণ করা হয়েছিল, কিন্তু এক রাত্রিরে এর কার্য সম্পূর্ণ হয়নি। এর একদিকের একটা গম্বুজের কাজ কমপ্লিট হয় না। তারপর থেকেই এই মসজিদকে ফৌতি মসজিদ বা ফুটো মসজিদ বলা হয়।
এখন এখান থেকে নামাটা ভীষণ চ্যালেঞ্জিং। এই যে এই রাস্তায় নামতে হবে, আমি অনেক কষ্ট করে উঠেছি। এখন এখান থেকে নামাটা খুব চ্যালেঞ্জিং, দেখি নামতে পারি কিনা। নামতে তো হবেই। ফাইনালি আমি অনেক কষ্ট করে এই যে এইখান থেকে নামলাম। একদম জঙ্গলের ভেতরে এই ইয়েটা, চারদিকে জঙ্গল হয়ে গিয়েছে। সরকারের কোনো রক্ষণাবেক্ষণ কিন্তু এখানে চোখে পড়ছে না। এখন এসে পৌঁছেছি মুর্শিদাবাদের বিখ্যাত জাহান কোষা কামানের সামনে।
এই বিখ্যাত কামানটি শাহজাহানের সময়কালে মুর্শিদাবাদে আসে। এই কামানটি বানিয়েছিল বাংলাদেশের বিখ্যাত কর্মকার জনার্দন কর্মকার। এটি দৈর্ঘ্যে প্রায় পাঁচ দশমিক পাঁচ শূন্য মিটার, ব্যয়ের প্রায় এক দশমিক সাত শূন্য মিটার ও এর ওজন আনুমানিক সাত হাজার নশো কেজি।
এই তোপ একবার ফায়ার করতে প্রায় সতেরো কেজি বারুদ ব্যবহার হতো। নবাব আলীবর্দী খাঁর সময় মুর্শিদাবাদে বহু অট্টালিকা প্রস্তুত করার জন্য ইটের প্রয়োজনে যে সমস্ত খাত কাটা হয়েছিল তাই মতিঝিলে পরিণত হয়। পরে এই ঝিলে প্রচুর পরিমাণে মতির চাষ করা হতো, সেখান থেকে এই ঝিলের নাম হয় মতিঝিল।
আমি এখন চলে এসেছি মুর্শিদাবাদের বিখ্যাত জায়গা মতিঝিলে।
মতিঝিলে একটি দরজা জানলাবিহীন ঘর আছে। এটি একটা বিস্ময়কর বস্তু। অনেকে অনুমান করেন ইহা ঘসেটি বেগমের ধনভাণ্ডার। এক ইংরেজ সাহেব এখানে তোপও দেখেছিলেন, কিন্তু কিছু পাননি। আবার এরূপও শোনা যায় যে সিরাজ মতিঝিল লুট করে যখন ঘসেটি বেগমকে হারেমে নিয়ে যান, তখন বেগমের অন্তঃপুরের সহচারীদের এখানে কবর দেন এবং পরে চতুর্দিক থেকে প্রাচীর তুলে বন্ধ করে দেন। এখানে একটি মসজিদ আছে, আর আছে অপরূপ সুন্দর মতিঝিল। আপনারা যখন মুর্শিদাবাদ ঘুরতে আসবেন চেষ্টা করবেন মতিঝিল সন্ধেবেলা আসার। সন্ধেবেলা কিন্তু এই মতিঝিল দুর্দান্ত লাগে।
আমি এখন যাচ্ছি মতিঝিল পার্কের দিকে। এই মতিঝিল পার্কের বাইরে বেশ কিছু দোকান আছে, দেখুন সফট টয়েস, আরো কত কিছু এখানে বিক্রি হচ্ছে। আপনারা এখানে আসলে এগুলোও কিন্তু কিনতে পারেন এখান থেকে। এই হচ্ছে মতিঝিল পার্কের গেট। মতিঝিল পার্কের ভেতরে ঢুকতেও কিন্তু টিকিট লাগে, জনপ্রতি তিরিশ টাকা মূল্য। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনারা মতিঝিল পার্কের ভেতরে ঢুকতে পারবেন। এই মতিঝিল পার্কের ভেতরে কিন্তু মোবাইল দিয়ে ফটোগ্রাফি অ্যালাউড, বাট ক্যামেরার দ্বারা ফটোগ্রাফি অ্যালাউড নয়, তাই আমি আপনাদেরকে ভেতরটা দেখাতে পারছি না। এর ভেতরে আমি আর যাচ্ছিও না। আপনারা যদি আসেন এখান থেকে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে এই মতিঝিল পার্ক ঘুরে নিতে পারেন। সময় বিকেল চারটে বেজে চল্লিশ মিনিট। এতক্ষণে আমার খাওয়ার সময় হয়েছে। মতিঝিলের ঠিক বাইরেই প্রচুর খাবার দোকান আছে, সেখানেই একটা খাবার দোকানে ঢুকে পড়েছি। অর্ডার দিয়েছি বিরিয়ানি। ফুল প্লেট বিরিয়ানির দাম একশো টাকা, হাফ প্লেটের দাম সত্তর টাকা। তো ফুল প্লেট বিরিয়ানি এখন অ্যাভেলেবেল নয়, তাই বাধ্য হয়ে হাফ প্লেট বিরিয়ানিতেই কাজ সারতে হবে। মুর্শিদাবাদের বিরিয়ানি অতীব জঘন্য একটা বিরিয়ানি। আমি এত খারাপ বিরিয়ানি কোনোদিন খাইনি। আর আলুটা খারাপই হয়ে গেছে। আমি জানি না আমার পেট ঠিক থাকবে কি না, তাও খিদের পেটে যতটা পেরেছি খেয়েছি, কিন্তু জঘন্য। আপনারা মতিঝিলে আসলে কখনো বিরিয়ানি ট্রাই করবেন না, অতীব জঘন্য, অতীব জঘন্য। সারাদিন প্রচুর ঘুরেছি, খুব হাঁপিয়ে গেছি। এখন একটু বিশ্রাম করব, তারপরে রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। কাল সকাল সকাল বেরোতে হবে, তার কারণ কালকে আরও অনেকগুলো জায়গা আপনাদেরকে দেখাবো। হোটেলের রাতের ভিউ দুর্দান্ত সুন্দরভাবে সাজানো এই হোটেল, দারুণ লাগবে আপনারা যদি এখানে থাকেন। ভাড়াটাও রিজনেবল, খুব সুন্দর করে সাজানো। এই হচ্ছে গিয়ে মঞ্জুষার রাতের ভিউ। গঙ্গার ধারে বসে দুর্দান্ত টাইম স্পেন্ড করতে পারবেন এখানে।
রুমে চলে এসেছি, এখন সময় একটু বিশ্রামের, তারপর রাতের খাওয়া দাওয়া, আর কাল সকালে আবার মুর্শিদাবাদ ঘুরে দেখা। সাথে থাকুন, দেখতে থাকুন Nils Discovery. সময় নটা বেজে কুড়ি মিনিট, এসে গেছে ডিনার, তরকা আর রুটি এই অর্ডার করেছিলাম। রাত্রিবেলা এই খেয়ে শুয়ে পড়ব। কালকে সকাল সকাল বেরোতে হবে। কালকে যাব অনেকগুলো জায়গায়, সিরাজউদ্দৌলার কবর দেখতে যাব, হাজারদুয়ারি দেখতে, এবং সেই সমস্ত কিছু আপনাদের দেখাবো। তো এখন তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়তে হবে। খাবার দাবার ভালোই, রুটি আর তরকা, বিশেষ কিছু বলার নেই এটা নিয়ে, তবে রান্নাটা ভালো। এমনি দুপুরবেলা বিরিয়ানির যা এক্সপিরিয়েন্স, তারপরে তো আমি ভাবছিলাম যে আমি খেতে পারবো কিনা, আমার পেট খারাপ হয়ে যাবে কিনা, অনেক চিন্তায় পড়ে গিয়েছিলাম। কারণ সোলো travel করি, বাইরে বেরোলে খাবার দাবারের যদি মান খারাপ হয় বা গুণগত মান খারাপ হয় তাহলে অনেক রকম অসুবিধা হতে পারে। তো সেই জন্যেই খাবারটা হাইজেনিক হওয়াটা খুব জরুরি। বিরিয়ানিটা একদমই ভালো ছিল না। আমি আপনাদের রিকমেন্ড করব না যে মতিঝিলের আশেপাশ থেকে বিরিয়ানি খাবেন না। বিশেষত আমি যে দোকান দিয়ে খেলাম সেই দোকান দিয়ে তো খাবেনই না, তার কারণ বিরিয়ানি মান জঘন্য। কিন্তু এই হোটেলের এই খাবার দাবার যথেষ্ট ভালো, অনেক টেস্টি। তরকা এবং রুটি এর আলাদা করে কিছু বলার নেই, তবে ভালোই। রাতে একটু হালকা খাবার এই খেয়ে এখন শুয়ে পড়বো। কালকে সকাল সকাল ঘুম থেকে উঠবো এবং ঘুরে দেখবো মুর্শিদাবাদের বাকি জায়গাগুলো এবং আপনাদেরকে দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর হ্যাঁ, চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটাকে ক্লিক করে দিন, তাহলে আমি যখনই একটা ভিডিও দেবো তার নোটিফিকেশন সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে।
দেখা হচ্ছে পরের পর্বে। থাকছে হাজারদুয়ারি, ইমামবাড়া, ওয়াসিফ মঞ্জিল, খোশবাগের ইতিহাস, একান্ন পীঠের এক পীঠ মাতা কিরীটেশ্বরীর মন্দির ও আরও অনেক কিছু। যাওয়ার আগে নিজের মতামত প্লিজ লিখুন আমাকে। আমি নীলাক্ষ, আপনারা দেখছেন আমার চ্যানেল Nils Discovery.
পড়ে যাবো না তো? দেখি না, দেখো আমাকে দেখা যাচ্ছে, ওই দূর থেকে নাও।